শুভ সকাল, সবাই কেমন আছেন? একুশে ফেব্রুয়ারি সবার জন্য শুভকামনা রইল। তো চলে আসলাম আপনাদের জন্য মজার মজার খাবার নিয়ে। সো দেখার জন্য সবাই আমার ফেসবুক পেজে ফলো করুন, সাথেই থাকুন। আজকে আছে আপনাদের জন্য করে চিকেন তান্দুরি অ্যান্ড নান রুটি। তো নান রুটি দেখার জন্য কি কি দিচ্ছি সেটা দেখতে পারেন। এখানে আমি একটা বাটি নিচ্ছি, নেওয়ার পরে বাটিতে এখানে কিন্তু বাটার আর ডিম নিচ্ছি আমি এখানে। তো বাটার, ডিম আর সাথে দিয়ে দিচ্ছি স্পাইরোর। সো স্পাইরোর দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিলাম, দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটাও দিতে হবে আপনাদের টেস্ট অনুযায়ী, যেহেতু আমি রুটি বানাবো চার পাঁচটা, সেই অনুযায়ী আমি চিনি দিলাম। দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি দুধ। দুধটা কিন্তু একদম নর্মাল দুধ, আমি এটা হালকা একটু গরম করে নিচ্ছি। সো গরম করার পরে আমি সেই গরম দুধটা দিলাম। দিয়ে এখন ভালোভাবে আমি সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। এখানে মিশিয়ে নেওয়ার পরে এই যে ময়দা, ওই পরিমাণ মতো আমি এখন ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটা দেওয়ার পরে আমি খামিরটাকে এত সুন্দরভাবে বানাবো, এটা দেখতেই পারছেন একদম কি সুন্দর একদম নরম হবে, আর এটা কিন্তু ফুলে একদম সেই রকম হবে। তো যাই হোক, খামিরটাকে আমি সুন্দরভাবে বানিয়ে নিলাম। তা খামিরটাকে বানিয়ে নিচ্ছি, এর সাথে কিন্তু আমারও থাকবে, কারণ মাখায় রাখবো আমি তান্দুরি চিকেন। তো এখানে আমি কিন্তু চিকেনও নিয়েছি, ওরা কিন্তু মাখানো হয়ে গেল, আমি একটু সরে রেখে দিলাম। এখন আমি এখানে নিলাম চিকেন। তো চিকেনে আমি কী কী দিয়ে দিচ্ছি সেটা দেখেন। আমি এখানে ফুড কালার দিচ্ছি তা চিকেনটাকে একটু কালার করার জন্য। তার কালারটা আমি লাল নিচ্ছি, আপনার চাইলে হলুদটাও নিতে পারেন। তো লালটাই আমার কাছে বেটার সুন্দর লাগে সেজন্য করে। তো আমি পরিমাণ মতো লাল রং দিয়ে দিচ্ছি এখানে, দেখতেই পারছেন। দেওয়ার পরে আমি সাথে একটু দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তো লবণটা আমি দিচ্ছি, দিয়ে আমি এখন সুন্দরভাবে এটাকে আগে মেখে নেব, কারণ এটাকে ভালোভাবে মেখে নেওয়ার পরে আমি মশলা দেব, তাহলে কালারটা সুন্দর থাকে ভাজার পরে। তো আমি দেখছেন মাখে নিচ্ছি, সুন্দর কালার এসে গেছে। আর এখন দিয়ে দিচ্ছি আমি আদা রসুন বাটা। তো আমি এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা, আর হলো তার সাথে ঝাল মরিচের পাউডার দিচ্ছি আমি এখানে। তো ঝাল মরিচের পাউডার আপনার যেমন ঝাল খাবেন তেমন অনুযায়ী দেবেন। দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি এখানে তান্দুরি প্যাকেট মশলা। তো তান্দুরি প্যাকেট মশলায় আপনারা জানেন যে সব কিছু এখানে থাকে আলাদা করে। আমি ঘরে তারপরেও আদা রসুন আমরা একটু মশলা বেশি খাই তান্দুরিতে, সেই জন্য করে আমরা বাসায় থেকে এগুলো দিই। দিয়ে আমি সাথে দিয়ে দিচ্ছি লেবু আর হলো কার কস্তুরি মেথি। তো কস্তুরি মেথিটা দেওয়ার কারণ আমার এটা হলো খুব সুন্দর একটা গন্ধ আসে এখানে, সেই জন্য করে। তো আমি লেবুও দিলাম, আবার দিয়ে দিচ্ছি টক দই। তো টক দই আমি দুই টেবিল চামচ পরিমাণ মতো টক দই দিচ্ছি। দিয়ে এখন আমি এটাকে খুব ভালোভাবে এটা ভালো মেখে নেব। তো মেখে আমি দুটো মিলে দুই ঘন্টার মতো রেখে দেবো একসাথে। তো দুই ঘন্টা পর ফিরলাম। দুই ঘন্টা পর ফেরার পরে দেখতেই পারছেন আমার তান্দুরি চিকেন আর হলো কারণ রান রুটির যে ব্যাটারটা তৈরি করেছিলাম খামির, এটা কিন্তু একদম ফুলে আমার একদম বাটি একদম ফুল ভর্তি হয়ে গেছে, দেখতেই পারছেন একদম। তো আপনারা যদি আমার মতো করে এইভাবে বাসায় বানান তাহলে আর বাইরে যেয়ে আপনাদের এত দাম দিয়ে কিনে খেতে হবে না, অল্প খরচে আপনারা কিন্তু এত মজার মজার খাবারই খেতে পারবেন। তো যাই হোক, আমি এখন চিকেনটাকে নিয়ে নিচ্ছি, নিয়ে আমি এটা দিয়ে দিলাম এয়ার ফ্রাইয়ে। আপনারা চাইলে চুলোতেও করতে পারেন। চুলোতে করলে সেই ক্ষেত্রে আপনাদের একটু সর্ষের তেল লাগবে এর জন্য করে। আর আমার এখানে আমি তেল দিইনি, কিন্তু আজকে তেল ছাড়াই আমি বানাচ্ছি। এয়ার ফ্রাই আবার তেলও লাগে না, চিকেন থেকে তেল বের হয়ে আসবে। তো এয়ার ফ্রাই আমি এটা পনেরো থেকে বিশ মিনিটের জন্য দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এই ফাঁকে চলে যাচ্ছি নান রুটি বানানোর জন্য। তো নান রুটি বানানোর জন্য আমি এখানে গুঁড়ো আটা ময়দা নিচ্ছি আমি গুঁড়ো। নেওয়ার পরে এখন আমি খামিরটাকে দেখতেই পাচ্ছেন এটা একদম কি সুন্দর একদম নরম একদম হয়েছে তুলতুলো। তো এখান থেকে আমি এখন সুন্দর করে ভাগ ভাগ করে নেবো, হয়তো চার পাঁচটা বানাবো আমি। তো রুটিটা কিন্তু একদম মোটা মোটাই হবে। তো এখানে রুটি যদি আপনারা একটু টেস্ট আলাদা রকম খেতে চান তাহলে এখানে আপনারা দিতে পারেন। আমার তো যেহেতু বাটাটা দেওয়া আছে, আপনারা চাইলে এখন এখানে ধনের পাতা আর হলো রসুন কুচি আপনারা দিতে পারেন, দিয়ে বাটারের সাথে আবার একটু ব্রাশ করতে পারেন রুটিটা ভাজার সময়। তো যাই হোক, আমি এখানে দিয়ে দিচ্ছি কস্তুরি মেথি। তো এই কস্তুরি মেথিটা দিলেও এখানে রুটিতে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। তো এইভাবে আমি ভরে নিলাম। নেওয়ার পরে আমি রুটিটাকে একটু মোটা করে বলে নিচ্ছি। আপনাদেরকে একদম ডিটেল আমি জানাচ্ছি, আমার ভিডিও দেখবেন, কোনো কাটছাট নাই কিংবা আমার ভিডিওর মধ্যে কোনো এক্সট্রা কিছু দিয়ে লুকে রাখার মতো নাই। আমি যা দিচ্ছি ঘরেও বানানো, আমি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো যাই হোক, রুটিটা আমি যেভাবে সবগুলো বানিয়ে নেবো এখন দেখতেই পারছেন। রুটিটা কিন্তু একদম মোটা থাকতে হবে। নর্মাল যে রুটিগুলো বানান আপনারা পাতলা করে, তার চেয়ে একটু মোটা হতে হবে এটা। তো সবগুলো রুটি আমার দেখতেই পারছেন বানানো হয়ে গেল। এখন আমি চলে যাব রুটিটা ভাজার জন্য চুলোয়। আর ওই ফাঁকে দেখতেছেন ওখানে কিন্তু তান্দুরি চিকেন হচ্ছে ও এর মধ্যে মাইক্রো ওভেনে। তা যাই হোক, ওটা হতে থাকে, এদিকে আমি রুটিটা ভাজতে থাকি। তো এদিকে তাওয়ায় আসার পরে তাওয়াটা কিন্তু গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি দুইটাতে দুটো, আমি দুটো তাওয়া নিচ্ছি, তাহলে একদম খুব সহজভাবে তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি রুটিটাকে দেওয়ার পরে দেখতেই পারছেন রুটি বলা যতটা সহজ কিন্তু ভাজাটা কিন্তু আর একটু কঠিন, কারণ ভাজতে আমি জানি রুটিটাতে একটু টাইম লাগে। তো যাই হোক, টাইম নিয়েই আমরা ভাজা করি, ভালো কিছু খেতে গেলে তো একটু টাইম নিতেই হবে। আর টাইম নিয়ে ভাজতেছি, দেখতেই পারছেন রুটিটা কিন্তু ফুলতেছে। আমার আপনারা খেয়াল করে দেখেন তাওয়াতে রুটিটা কি সুন্দর ফুলতেছে ওপর ওই সাইডে দুটাতেই। তো এভাবে আপনারা করবেন কি, রুটিটাকে একটু টাইম নিয়ে এই যে উল্টে দেবেন। তো উল্টে দেওয়ার পরে দেখবেন যে এটাকে সুন্দর একটা কালার এসে গেছে নিচ থেকে এটাতে, তারপর উপর কালার ওইভাবে করে নেবেন। তো আমি এভাবে উল্টে পাল্টে সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। আর আমাদের আজকে একুশে ফেব্রুয়ারির থাকতেছে এটা আমাদের সকালের নাস্তা হিসেবে। তো আমরা সকালের নাস্তা হিসেবে এটা খাচ্ছি। তো আশা করি আপনারাও বাসায় এভাবে বানিয়ে খাবেন। আর একুশে ফেব্রুয়ারি সবার জন্য শুভকামনা রইল। আবারও বলতেছি যে সবাই যে যেখানে থাক না কেন সবাই যেন ভালো থাকে। আগামী দিনের জন্য যারা আমাদের সাথে নেয় তারাও যেন আল্লাহর যেখানে রাখুক বেহেশত নসিব করে। তো যাই হোক, রুটিটা কিন্তু আমার একদম দেখতেই পারছেন খুব সুন্দর করে আমি এটাকে ভেজে নিলাম। আর ওইদিকে চিকেনও কিন্তু আমার একদিকে হয়ে গেছে। তো আমি চিকেন এদিকে রুটিটাও কিন্তু আমার দেখতে পারছেন হয়ে গেছে। তার রুটিটাকে এখন আমি নিয়ে নিচ্ছি, নিয়ে আমি চলে যাব চিকেনের পাশে। তো দেখাবো এখন আমার রুটিটা যেহেতু হয়ে গেল, তার মানে ওইদিকে আমার চিকেনটাও এর ফাঁকে হয়ে গেছে। তো চিকেনের কাছে আসার পর দেখতে পাচ্ছেন চিকেনটাকে আমি যখন গ্রিল বের করলাম এয়ার ফ্রাই থেকে, তখন দেখতে পাচ্ছেন এটারও খুব সুন্দর একটা কালার আসছে। আমি আপনাদেরকে আবারও বলি, এরকম সুন্দর কালার রাখার জন্য আপনারা লেবু টক দই সবসময় পরে দেবেন, কারণ ফুড কালার লবণ দিয়ে করুন। তো যাই হোক, আমি সার্ভ করা হয়ে গেল। দেখতেই পাচ্ছেন কত সুন্দর তুলতুলে নরম হয়েছে নান রুটিটা। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের ভালো লাগলে স্বাদ ও স্বাদের গল্পের সাথে থাকবেন, বেশি বেশি শেয়ার করুন।